তুই আমাকে ঠকাস না রে, তোরে আমি সব কিছু সঁপে দিলাম।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
আসো আসো। দেখছো, তোমার বলছিলাম না আমি, আমাদের বাড়ি অনেক বড়, তিনতলা বাড়ি আমাদের। দেখছো কত সুন্দর বাড়ি আমাদের।
হ, তুই কইছস যা হইছে তা সত্যি তো। হ্যাঁ, তোর বাড়ির ছেলে তুই।
হ্যাঁ, কি বাড়ি পছন্দ হয়েছে না?
হ্যাঁ, আমার বাড়ি পছন্দ হইছে মানে খুব ভাল লাগতেছে বাড়িটা, অনেক সুন্দর।
শোন, হপাই তোমার তো বাইরের টুক দেখলি, এখনো তোমার বেডরুম দেখোস নাই, আরো আরো কেচিং রুম দেখোস নাই, ওইগুলো দেখলে তো তুই খেয়ে পড়ে যাবি।
শোন, আমি তো বাইদানি তাই না? আমরা তো আর ঘরে ফিরে ওই যে ঘরে কিসিং রুমে ওই ডাইনিং রুমে আমরা জায়গায় জায়গায় যাইয়া এগুলা তো আর দেখতে পারবো না। আমার আমরা তো ঘরে যাই না।
চুপ থাক, সব কিছু এখন থেকে তোকে দেখতে হবে, কেননা তুই বাড়ির বউ, বুঝতে হবে।
আমি যেদিন বৌমু ওই দিন আমি দেখে নেমুনি। এখন
ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ আয় না, আসো আসো। এটা আমার বেডরুম, এই রুমে আমি একাই থাকি। কি পছন্দ হয়েছে?
বাহ, তোর বেডরুমটা তো অনেক সুন্দর রে।
হুম, দেখতে হবে না এটা কার বেডরুম। আচ্ছা, এখন থেকে এটা তোমার মনে করো। হুম হুম।
তাই আমি তো এখনো আর হইনি সেই রকম, তাহলে আমার মনে করে লাভ আছে? আগে হয়ে নেই না, তখন বলতে হবে না।
আরে গাধা, আমি তো তোরই বিয়ে করুম, তুই এত চিন্তা করতেছিস কি লিগে? মনে কর আজকে থেকে তোর এরূপ পার্মানেন্ট।
ঠিক আছে, আগে হয়ে লই আগে।
হবি হবি, চিন্তা করিস না। যাই হোক, শোন না, যেহেতু চলে এসেছিস বাসা বন্ধু, চল না একটু শুয়ে শুয়ে গল্প করি।
না রে, এগুলা করতে পারবো না। আমি এখন যাই গা, অনেকক্ষণ ধরে আইছি, আমার দাদি আবার আমার খুঁজতে পারে।
কি কইলি তুই? এত কষ্ট করে তোরে আমার বাসা পর্যন্ত নিয়ে আসলাম, দুতলা আমার বেডরুমে পর্যন্ত নিয়ে আসলাম, আর তুই কিনা আমার সাথে একটু সময় না দিয়ে চলে যাবি, এটাই তোর ভালোবাসা? সি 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 সি, এটাই তোর মনের ভিতরে ছিল না? মানে চুপচাপ আমার বেডরুমে এসে চলে যাবি। আগে যদি জানতাম আমি তোর কোনোদিনও মন দিয়ে ভালোবাসতাম না।
তার মানে তুই আমার কি কইতাছস?
এই কি কইছিস তুই বুঝছ না? হ্যাঁ, ভালোবাসা মানে একটু আদান প্রদান করা, নেওয়া দেওয়া, একটু আনন্দ ফুর্তি করা, কিছুই না। ও নিয়ে আইসাই চলে যাব। ঠিক আছে যাও।
হুন, আমরা হইলো বাইদানি, হামগো ধর্ম আর তগো ধর্ম অনেকটাই পার্থক্য। এই তোর লগে আমি বিয়া হওয়ার আগে যদি ভালোবাসা আদান প্রদান লেনদেন সব কিছু কমপ্লিট করে ফেলাই, তাইলে তো আর তুই আমারে বিয়া করবি না রে। হ্যাঁ, আমরা তো একবারে নিরহ গরিব, আর আমগো বংশটাও একবারে মনে কর সেই রকম বংশ, তগো বংশের ভিতরে আমগো কেউ বিয়া করবো না। তুই আমার এইসব কইস না, আমি এইসব পারুম না, আমি যাইগা, আমার দাদি আমার খুঁজবো।
এই তুই থাম তো কথা। আরে ভালোবাসার ভিতরে কোনো ধর্ম তো, এই তুই থাম তো, ভালোবাসার ভিতরে কিসের আবার ধর্ম? হ্যাঁ, ভালোবাসা কোনো জাত বেজাত মানা, তাহলে জানোস না তুই এগুলো?
আরে জানি, ও এখনকার যুগ জামো না এতটাই খারাপ হইছে। আমগো মতো বাইদানি মাইয়া যারা আছে সুন্দর সুন্দর, তাগের পটায় মোটায় তগো মতো বড় লোক সারারা নিয়ে আয়া বুক কইরা না, তখন কয় কি তুই কেডা, তোরে আমি চিনি না। তুই যদি আমারে বুক করার পরে যদি আমারে কস যে কালকে থেকে তুই আর আমার লগে কথা কবি না, আরে আমার এই সুন্দর মুখ, হে সৌন্দর্য রূপ যৌবন আমি কারে দেখামু? এই মুখটা লই আমি আমার সমাজেও যাইতে পারবো না, না পারবো তোরেও স্বামী মানতে, না পারবো আমি কারো কাছে যাইতে, তখন আমার উপায় হবো কি?
এই তোর আমি হাত ধরে কইতাছি, আমি তোর সত্যি ভালোবাসি, আমি সত্যি তোরে বিয়া করুম, আমি তোর শুয়ে কথা দিতেছি, তুই বিশ্বাস কর।
শোন, তুই যেহেতু এত করে কইতাছস আমার বিয়া করবি, আমার নিয়া শপথ করতিছস তুই আমারে ছাড়া কাউরে বিয়া করবি না, ঠিক আছে আমি তোর কথায় রাজি। তোরে বিশ্বাস কইরা আমার এই জীবনটা তোরে সইপা দিলাম, তুই আমারে ঠকাস না রে।
হুম, না না আমি ঠকাবো না।
ঠিক আছে, তুই আমাকে ঠকাস না রে, তোরে আমি সব কিছু সঁপে দিলাম।
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে। আচ্ছা শোনো, তাহলে তুমি এখন যাও, আমি কালকে বিকেলে যাই তোমার নিয়ে ঘুরতে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, আর আমার কথাটা সব সময় মনে রাখিস, আমারে ভুলে যাইস না।
আচ্ছা ঠিক আছে, বলছি তো তোমার আমি বিয়ে করবো, ঠিক আছে?
ঠিক আছে।
চলো। তুমি তাহলে
এই আমি তো বুঝতে পারলাম না, তুই এই বাইদেনিরে নিয়ে ঘরের থেকে বেরোলি, কি হয়েছে এটা কি তোর বলতো?
না না কিছু না।
আহা, আমাকে খুলে বল, তোর যদি কোনো সমস্যা হয়ে থাকে, কোনো অসুখ হয়ে থাকে আমাকে বলতে পারতিস, আমি তোকে মেডিকেলে নিয়ে যেতাম, ওখানে চিকিৎসা করাইতাম।
না না বাবা, আমার কোনো সমস্যা হয় নাই, আমি ঠিক আছি বাবা।
তা ঠিক থাকলে এই বাড়িতে নিয়ে বাড়িতে কেন?
বাবা সেই তখন থেকে বাইজানি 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 বলতেছো কেন? কেন বাইজানি বলতেছো? বাইজানিটা কি মানুষ না বাবা বলো?
আচ্ছা তুই আমাকে বলতো, বাইদেনিকে বাইদেনি বলবো না কি বলবো? বাইদেনি বললে কি তার ইজ্জত চলে যাবে?
বলছিলাম কি, একটু আস্তে আস্তে কথা বলো না, রাতও হয়ে গেছে, আশেপাশে লোকজন আছে, একটু আস্তে, তাছাড়া তোমার হাই প্রেশার বেড়ে যাবে।
হ্যাঁ, আর তুমি আছো তোমার পেশা নিয়ে। হ্যাঁ, এত রাত্রেবেলা একটা বাইদেনিকে নিয়ে ঘরের ভিতরে ঢুকছে, ওর কিছু হয় নাই, আমি জিজ্ঞেস করবো না? আচ্ছা দেবো বাবা।
হ্যাঁ করো, আস্তে আস্তে করো না,
বাবা
আচ্ছা আচ্ছা দেখো, এই আসল ঘটনাটা কি বলতো আমাকে?
সমস্যা কি?
বাবা তেমন কিছু না, বলছিলাম ইয়ে মানে
বুড়াবুড়ি করছিস কেন?
না বাবা, বলছিলাম কি আমি আর এই মেয়েটার ভালোবাসি, এর জন্য আমার আজকে বাসা দেখানোর জন্য নিয়ে আসছি।
শুনছো? হ্যাঁ, এক একে তো তুই ওই মেয়েটাকে এত রাত্রিরে বাইদানিকে ঘরে নিয়ে আসছিস, তারপর তুই আমার সামনে বলছিস তুই তাকে ভালোবাসিস। দেখো
কি
দেখো, বলো তোমার ছেলেকে কি
আস্তে, হাই প্রেশার উঠে যাবে, আস্তে কথা বলো।
আমার প্রেশারের চিন্তা করো না তুমি।
আর শোনো না, বলছিলাম কি, অত মাথা গরম করো না। ছেলে একটা কাজ করে ফেলেছে, এই বিষয়টা একটু ভালো করে জানি না, তারপরে না হয় ধমকাধমকি সাটাসাটি কি করবে না করবে দেখা যাবে।
তা রাখো আম্মা, এখানে বিষয় কিছুই নাই। আমি ওর অনেকদিন ধরে ভালোবাসি, প্রায় তিন চার বছর ধরে ভালোবাসি। তাই আজকে বাসা দেখানোর জন্য ওরা নিয়ে আসছি এখানে। কিন্তু বিশ্বাস করো আমরা কোনো খারাপ কাজ করবো না বা করি নাই।
চুপ থাক।
তিন চার বছর ধরে,
এবার তুই আমাকে বল যে এই যে তোদের মধ্যে যে ভালোবাসা ভালোবাসা খেলাটা চলছে, এটা কি সত্যি নাকি মোহ? কোনটা রে?
না না সত্যি আম্মা, সত্যি বলছি, আমি ওর অনেক ভালোবাসি।
আর তিন চার বছর ধরে তুই ভালোবাসিস, সেই ব্যাপারটা তোর মা বাবা আমরা তুই একটা মুহূর্তের জন্য আমরা জানতে পারলাম না। আমাকে বলার
এই দাঁড়াও তো, বলেনি, বললে তো বলতোই, ছেলে বড় হয়ে গেছে, সব সিদ্ধান্ত।
আর কি করতে চাচ্ছ তুমি বলো এত রাত্রে?
হ্যাঁ এই যে করব, আচ্ছা মা, ছেলেটা তো আমি শুনে নিয়েছি, আর আমার ছেলেকে আমি খুব ভালো করে চিনি, ঠিক আছে? তুমি বলো দেখি, তুমি কি সত্যি সত্যি আমার ছেলেকে ভালোবাসো, নাকি আমার একমাত্র ছেলে এই যে টাকা পয়সা বাড়ি গাড়ি দেখে একদম মোহে পড়ে গেছো, শুধু টাকার লোভে ভালোবাসার অভিনয় করছো? কোনটা শুনি?
না, আমি এইসব কোনো কিচ্ছু চাই না। ও আমারে ভালোবাসে, আমি ওরে ভালোবাসি। ও আমারে ছাড়া বাঁচতে পারবো না, আমিও ওরে ছাড়া বাঁচতে পারবো না।
শোনো না, বলছি তুমি তো সবই শুনলে,
চুপ থাকো, একটা কথা বলবে না। হ্যাঁ, আমার একমাত্র ছেলে, সেই ছেলে কিনা একটা বাইদেনিকে আমার পুত্রবধূ করে আমার ঘরে নিয়ে আসবে, সেটা আমি মেনে নেব না, কখনো মেনে নেব না।
তা কেন মেনে নেবে না শুনি? হ্যাঁ, এই ও বাইদানি সেটা কোথায় লেখা আছে? ওর গায়ে লেখা আছে? কোন দিক দিয়ে লেখা আছে ওর গায়ে যে ও ছোট জাত? তোমার শরীরে তো দুইটা হাত আছে, ওরও দুইটা হাত আছে, তোমার শরীরে দুইটা পা আছে, ওর শরীরে দুইটা পা আছে, সেম আমাদের সবার আছে, দুইটা চোখ আছে, নাক, যেমন যেমন কাটিং সবারই তো একই রকম। কোথায় লেখা আছে আমাকে বলো? আর ও যে ছোট জাত, সেটা কি মানুষ ওকে সৃষ্টি করেছে না উপরওয়ালা করেছে? কোনটা করেছে বলো?
হুম, তুমি আমার জ্ঞান দিচ্ছ, জ্ঞান দেওয়া বন্ধ করো।
হ্যাঁ, জ্ঞান দিচ্ছি না, আমার একমাত্র ছেলে যেটা চায় আমি সেটাকে সমর্থন করছি। আশা করি তোমারও সমর্থন করাটাই কাম্য।
বুঝতে পেরেছি, ঠিক আছে, তুমি যেভাবে চাচ্ছ সেইভাবে হবে, যেহেতু আমার বাড়ির মান সম্মানের ব্যাপার।
সেটাই। এই তুই ওকে এখন সসম্মানে ওর বাড়ি পৌঁছে দিয়ে আমরা সামনের সপ্তাহে সবকিছু ফাইনাল করবো, বাবা মার সাথে কথা বলে। যা।
আসি আসি।
ওগো শোনো না, এই আমাকে ভুল বুঝো না, আমি এই কারণে ওর মানে ও যেটা করেছে, ও ভালোবেসেছে, বাইদা হোক কিছু হোক, আমি এই কারণে মেনে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে,
কারণ আমি যদি এটা না মানতাম না, এখনকার ছেলেপেলে না খুব উগ্র মেজাজি হয়, যদি উনিশ বিশ হয়ে গেল, যেমন ওই মেয়েটার সাথে ওকে বিয়ে দিলেন, অন্য একটা মেয়েকে বিয়ে করে দিলে দেখা যাবে ছেলেটা বিষ খাইয়ে দিছে, গলায় ফাঁসি দিয়ে দিছে, তখন একুল ওকুল সব যাবে। তার থেকে ভালো ও তো সংসার করবে, ওর খুশি আমাদের খুশি, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যেভাবে বলছো সেভাবে।
আসো, একটা কফি কফি করে কফি করে দেবো, কফি কফি আসো।
আচ্ছা তুই কাজ করো তাহলে, ওই আমার কফি টফি পরে ওই ওর গার্জিয়ানের সাথে কথা বলতে হবে, আমি নিজে যাব।
সামনের সপ্তাহে, সামনের সপ্তাহে
হুম, এই ব্যাপারে কিন্তু দেরি করা যাবে না।
ঠিক আছে, আসো।
হুম, আসো।
ধন্যবাদ। ও কফি খাওয়ার জন্য বের হয়েছে, চলো না।
হ্যাঁ চলো।